আমরা তারাপীঠ তপোবনের পক্ষ থেকে আজ তিরিশে এপ্রিল আমরা এক জলসত্রের আয়োজন করেছি। এই জলসত্র আমাদের পুরো গরমকালই সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। যেমন আজকে এখানে আছে, তিন তারিখে আমাদের তারাপীঠে আছে, সাত তারিখে তারাপীঠে আছে, আবার এগারো তারিখে আমাদের সিথির মোড়ে আছে, তারপরে চব্বিশ তারিখে আমাদের শিলিগুড়িতে আছে, তারপরে আবার তিরিশে মে আমাদের বাগনানে আছে। তো আমরা তারাপীঠ তপোবনের পক্ষ থেকে তিনশো পঁয়ষট্টি দিন এই ধরনের সমাজসেবামূলক কাজ করে যাই এবং আজকে এই মহৎ কাজে আমাদের কাছে বিশেষ বিশেষ ব্যক্তিবর্গরা উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন বাসবচন্দ্র ঘোষ মহাশয়, বিশিষ্ট জ্যোতিষী এবং তন্ত্রগুরু রতিন মল্লিক মহাশয়, তারাপীঠ তপোবনের যুবা সেলের আমার সুপুত্র, যুবা সেলেরও প্রেসিডেন্ট শুভম সাহু। বিশাল গরমে আমাদের প্রত্যেকটা সদস্যরা, আমরা আমার স্বর্গীয় বাবা পান্নালাল সাহু মহাশয়, জ্যাঠামশাই জহর জওহরলাল সাহু, হীরালাল সাহু, জেঠিমা সীতা দেবী সাহু, সাবিত্রী দেবী সাহু, এনাদের স্মৃতি রক্ষার্থে আমরা আজকে এই পথচারীদেরকে জল এবং গ্লুকন ডি আমরা দেব প্রত্যেককে।
তারাপীঠ তপোবনের যুবা সেলের আমি প্রেসিডেন্ট। এক্ষুনি আমার বাবা যেমন বললেন যে অনেক জায়গায় আমাদের এরকম মহৎ কাজ চলছে এবং বাবা এই কাজ আমাদের এনজিও তরফ থেকে অনেক আগে থেকে করে আসছে। আর আমাদের এই এই গরমে আজকের দিনে এত গরম পড়েছে, হয়তো বিগত এত বছরেও এরকম গরম পড়েনি কোনো। এই প্রথমবার এরকম এত গরমে যে ভাই বোনেরা রাস্তার মধ্যে কাজ করছে, কাকু জেঠু দিদি যারাই কাজ করছে, তাদের হাতে আমরা যে জলের বোতল তুলে দিচ্ছি এবং তারা যে তাদের মনের ভেতর থেকে নিজেদের যে ব্লেসিংটা দিচ্ছে, আমাদের এই কাজের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সেটাই, যাতে আমরা তাদের মুখে একটু হাসি এবং তাদেরকে একটু সাহায্য করে দিতে পারি, তারা যাতে তাদের মন থেকে কিছু হ্যাঁ ক্লান্তি দূর করতে পারি এবং তারা যেন তাদের মন থেকে আমাদেরকে ব্লেসিং করে, আমরা এটাই চাই।
মূকং করতি বাচলম পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমং বন্দে পরমানন্দ মাধব। জীবিত আছেন তাদের মধ্যে বয়সে হয়তো সবচেয়ে বড় আমি, কিন্তু জ্ঞানে হয়তো অনেক কম। আজকে যে কাজে আমি এসছি, একটু আগে একটা শ্লোক বলেছি যে পরমানন্দ মাধবের যদি কৃপা থাকে, তাই তপোবনের মাধব হচ্ছে আপনাদের গুরুজি আর আমার ভাই বিনয়। আমি ধন্যবাদ জানাই ওই সাথীদের, কি অক্লান্ত পরিশ্রম করছে তারা।
আমি শুধু এইটুকুই বলবো, আপনারা যারা মিডিয়া, আপনারাই কিন্তু তুলতে পারেন আমার ভাই বিনয়কে, আপনারা তুলতে পারেন আমার সাধের তপোবনকে। আগামী দিনে এইরকম প্রচুর প্রোগ্রাম করব, আরও বিনয়ের পাশে আমি থাকার চেষ্টা করব। বয়স আমার ছিয়াশি বছর, জানি না কদিন থাকতে পারবো, তবে বিনয়ের ডাক আমি ছাড়তে পারবো না।
মানে ওনার এরিয়া থেকে যখন যাই আমরা ওনাকেই মিস করি সব সময়, যে এই ধরনের কাউন্সিলর আমরা মানে আমি আমার জীবনে প্রথম দেখেছিলাম যে দরকার পড়লে নিজেও ড্রেনে হাত দিয়ে এরকম কাজকর্ম করতেন। আমার
এটা দেখুন, মানুষের পাশে মানুষের সাথে, অসহায় মানুষ তাদের পাশে আমাদের থাকা কর্তব্য। এই যে আজকে তারাপীঠ তপোবনের পরিচালনায় বিনয় মহারাজ যে উদ্যোগটা নিয়েছে জলসত্রের, আজকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি তাপপ্রবাহ, প্রায় বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি উঠবে, কাগজেও দিয়েছে, কালকে খবরেও বলেছে, হ্যাঁ একশো বছরের রেকর্ড ছাপিয়ে যাচ্ছে।
একশো বছরের রেকর্ড এটা।
সেখানে আজকের একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং মানুষের হাতে, পথ চলতি মানুষের হাতে এই যে জল প্রদান করা, গ্লুকোজের বোতল দেওয়া, এটা তারিফ করার মতো। আমি স্যালুট জানাই। এরকম প্রোগ্রাম চালিয়ে যাক, আমরা পাশে আছি। বিনয় মহারাজের আশীর্বাদ থাকলে আমরা আগে আগামী দিনে আরও এগিয়ে যাব। নমস্কার।
এই মহৎ কাজের জন্য দু চারটে কথা।
নিশ্চয়ই, মানে প্রথম কথা হচ্ছে যে আমি খুবই নিজেকে সৌভাগ্যবতী মনে করি যে গুরুজির মতো একজন মানুষের সঙ্গে আমার এই জীবনের চলার পথে আর কি আলাপ হয়েছে, যোগাযোগ হয়েছে। এবং আজকে এখানে কলকাতায় আমরা বরানগরের কাছে সিঁথির মোড়ের কাছে রয়েছি।
এত গরম পড়েছে, এখন গরমে তো আমরা সবাই কষ্ট পাচ্ছি, কিন্তু গুরুজির মতো কতজন ভাবছেন? এই যে তপোবন থেকে, এই যে গুরুজির তরফ থেকে, এই যে প্রচেষ্টা বৌদির তরফ থেকে, যে গরমের মধ্যে মানুষ যে আসছে তাকে জল দেওয়া বা গ্লুকোজ ওয়াটার দেওয়া, এটা তো একটা দারুণ ব্যাপার। এরকম কথা সত্যি খুব একটা কেউ ভাবে না। তো আমি এটাই চাইবো ঈশ্বরের কাছে, মায়ের কাছে চাইবো যে গুরু দীর্ঘজীবী হন এবং যেভাবে উনি মানুষের পাশে আছেন বা পাশে আছেন সেভাবেই যেন আরো অনেক অনেক দিন থাকতে পারেন এবং অনেক অনেক ভালো কাজ করতে পারেন। আমি আজকে এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
তুলছো তো? না না না,
হাতে দেওয়া হচ্ছে জন্য একটি ছোট্ট উপহার আদর করে আপ্যায়ন করে নিচ্ছি। আর টোকেন গ্লাস আমাদের প্রিয় অভিনেত্রীর হাতে ফাউন্ডার গুরুজি শ্রী বিনয় মহারাজজি এবং
এটা কি সিঁথির মত? এইটা না?
পিছনে দাও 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 দাও।
এবং তারাপীঠ তপোবনের ফাউন্ডার গুরুজি শ্রী বিনয় মহারাজজি।